আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নাম লিখে নিতে আমাকে কমেন্টস করেন তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আপনারা কমেন্টসে একসাথে কখনো এতগুলো নাম কমেন্টস করবেন না দয়া করে, কারণ এতগুলো নাম লিখতে এবং ভিডিও করতে আমার খুব কষ্ট হয়ে যায়। একসাথে একটা বা দুইটা নাম কমেন্টস করবেন। আর আমার ভিডিও এগুলো কেমন লাগে সেটাও কমেন্টসে জানাবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে, নামে ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ফার্স্টেই ভয়েস দেওয়া, এর আগে কোনো ভিডিওতে কোনো দিন ভয়েসও দেওয়া হয় নাই, তাই বলতেছি আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সবার রিপ্লাই ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে থাকুন। আর আমার ভিডিওগুলো সব ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন আমাকে। এবং শেষে আরেকটা কথা বলি, সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের আশপাশের বন্ধু বান্ধবী থাকলে তাদের কাছে শেয়ার করে দেবেন, তাদেরকেও নাম আর্ট করে নিতে উৎসাহ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।